তোমাদেরকে কম প্রাইসে আরো একটা সুন্দর পুজো কালেকশন দেবো। এই শাড়িটা জাস্ট দেখো, পরেই রয়েছে ময়ূরকণ্ঠী কালার, তোমাদের সবার পছন্দের একটা কালার। এই যাচ্ছে শাড়ির আঁচলটা, একদম সফটের মধ্যে রয়েছে, যে কেউ ক্যারি করতে পারবে, কোনো সমস্যা নেই শাড়িটা নিয়ে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, একটু ক্লোজ থেকে দেখায় আঁচলটা। এই যাচ্ছে পুরো আমকলকা মোটিভের মধ্যে, আর এই যাচ্ছে হচ্ছে মিনাকারি পাড়, খুব সুন্দর আমকলকা ডিজাইন রয়েছে। প্লাস এটার বডিতেও কিন্তু রয়েছে আমকলকা ডিজাইন। অপূর্ব সুন্দর দেখতে শাড়িটার, প্রচন্ড কমফোর্টেবল। দাম কিন্তু রয়েছে মাত্র তোমার 1080 টাকা, ঠিক আছে? দেখো শাড়িটার লুকসটা দেখো, বিশ্বাস করো এই শাড়িগুলো যে প্রাইসে দিচ্ছি, হাতে পেলে প্লিজ একটু রিভিউ আমাকে দেবে যে শাড়িগুলো কেমন দেখতে লাগছে। এই যাবে হচ্ছে ফুল লুক, ময়ূরকণ্ঠী কালার। দ্বিতীয় কালার তোমাদেরকে দেখা, অনেক কটা কালার রয়েছে, যার যেটা ভালো লাগবে বুকিং ডান করবে। চলো নেক্সট কালার দেখাচ্ছি হচ্ছে তোমার রেড কালার। নেক্সট কালার দেখাচ্ছি হচ্ছে রেড কালার, পুরো ঠাসা কাজের মধ্যে যাচ্ছে কিন্তু আঁচল পোর্শন। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলটা, খুব সুন্দর দেখতে একটা আঁচল, পুরো টকটকে রেড কালারের মধ্যে। এই যাবে হচ্ছে শাড়ির ফুল বডিটা। অল ওভারে কিন্তু তোমরা এরকম বুটা পেয়ে যাবে, তো নিঃসন্দেহে তোমরা বুকিং করতে পারো, কোনো সমস্যা নেই। এই যাচ্ছে হচ্ছে ফুল বডি। আমি পুরো শাড়িটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর এটার কিন্তু ব্লাউজ পিসও শাড়ির কালারেই কিন্তু যাবে। চলো এটা যাচ্ছে কিন্তু কোল আঁচল, আর এই যাবে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? দেখো শাড়িটার বডির পোর্শনটা দেখো, খুব সুন্দর দেখতে, একদম সেলফে কাজ রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে পাড়টা, যেটা তোমরা হাতায় বসাতে পারবে। তাহলে ফার্স্ট কালার আমার কালারটা রয়েছে ময়ূরকণ্ঠী কালার, সেকেন্ড কালার রয়েছে রেড কালার। সরিয়ে দিচ্ছি, মাত্র 1080 যাচ্ছে কিন্তু প্রাইস। চলো নেক্সট দেখাচ্ছি হচ্ছে বেগুনি কালার, এটাও তোমাদের বেশ পছন্দের, এটাতেও কিন্তু মিনা রয়েছে, মিনা যাবে কিন্তু তোমার রেড কালারের। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির লুকসটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা শাড়ির লুকস। এই যাচ্ছে হচ্ছে শাড়ির মিনাটা, দেখো ভিতরে কিন্তু, আচ্ছা এটা রেড না, হ্যাঁ রানী কালার দিয়েই মিনা রয়েছে। এই যাবে হচ্ছে ফুল শাড়িটা, 1080 যাচ্ছে প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বারে। এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটাতে তোমরা সেলফের ওয়ার্কটা খুব ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। চলো স্কাই কালার, স্কাই কালার যারা এজের রয়েছে, মানে মা কাকিমা জেঠিমা এদের মতো কাউকে দেবে, তাদের জন্য কিন্তু এই কালারটা খুব সুন্দর, যে কোনো কেউ ক্যারি করতে পারে, একদম স্ট্যান্ডার্ড একটা কালার যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে কালারটা, অল ওভারেও এটার কাজ রয়েছে। আমি প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে ওপেন করে দেখাই, তার কারণ যাতে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো আর শাড়িটার কোথায় কোথায় ডিজাইন রয়েছে সেটাও যেন ভালো মতো দেখতে পাও, তার জন্য কিন্তু আমি পুরো শাড়িটা তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। সরিয়ে দিলাম। আচ্ছা এবার দেখাচ্ছি হচ্ছে বটল গ্রিন। এই কালারটা নিয়ে তো কোনো কথাই নেই, জাস্ট সবার খুব পছন্দের একটা কালার যাচ্ছে বটল গ্রিন কালার, সবার পছন্দের কালার যাচ্ছে কিন্তু বটল গ্রিন কালারটা। ঝটপট করে কিন্তু বুকিং করবে 7585003131 নাম্বারে। এই যাচ্ছে শাড়ির লুকসটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। প্রায় মানে প্রাইস যাচ্ছে অনলি 1080, ঠিক আছে? 1080। প্রত্যেকটা শাড়ি সেম যাচ্ছে, শুধু আমি তোমাদেরকে বোঝানোর জন্য ওপেন করে দেখিয়ে দিচ্ছি। চলো এবার একটা কালার দেখাচ্ছি, কালারটা জাস্ট দেখো, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। এবার যে দুটো কালার দেখাবো দুটোই ডুয়েল টোনে যাচ্ছে। এটা যাচ্ছে গ্রিনের সাথে ইয়েলো ডুয়েল টোন, গ্রিনের সাথে ইয়েলো ডুয়েল টোন, ফাটাফাটি দেখতে একটা কালার। যে কোনো এজে তোমরা এই শাড়িটার কালারটা ক্যারি করতে পারবে, খুব সুন্দর লাগবে দেখতে। যারা ডুয়েল টোন পছন্দ করো এই শাড়িটা জাস্ট মিস করো না, অপূর্ব সুন্দর দেখতে শাড়িটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে গ্রিন কালারের সাথে তোমার ইয়েলো কালার, সি গ্রিন কালারের সাথে ইয়েলো কালারে কিন্তু এরকম একটা সুন্দর কন্ট্রাস্ট কিন্তু এসেছে। সরিয়ে দিচ্ছি। চলো এই শাড়িটার লাস্ট কালার অপশন দেখাচ্ছি, যেটা রয়েছে তোমার মেহেন্দি গ্রিনের সাথে রেড এর ডুয়েল টোন, মেহেন্দি গ্রিনের সাথে রেড এর ডুয়েল টোন। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এটাও দুর্দান্ত দেখতে, যে কোনো কেউ ক্যারি করো, ফাটাফাটি লাগবে দেখতে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঝটপট করে কিন্তু Booking করবে 7585003131 নাম্বারে, ঠিক আছে? 7585003131 নাম্বার, এটা আমাদের Booking নাম্বার। এটা যাচ্ছে ব্লাউজ পিস। চলো তাহলে প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে ঝটপট করে Booking করবে। প্রাইস আরো একবার বলি 1080 টাকা, অনলি 1080। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন, টাটা।